গত পরশুদিন মানে একদম কান্নামুখী ভাবে একটা কথার উত্তর দিয়েছিলেন যে অর্থাৎ নির্বাচন করতে গিয়ে আমাকে আমার ভাই মাহবুব আলী মন্ত্রী সাহেব বলেছেন আমার নাকি জন্মের ঠিক নাই। এই কথাগুলো বলে তিনি খুব আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলেন নির্বাচনের সময়।
এটা তো
এটা বলেছিলেন মাহবুব সাহেব, এটা বা এমপি সাহেব গত পরশুদিন বললেন। এই বিষয়টাকে কিভাবে দেখেন আসলে?
এটা এটা তো খুবই দুঃখজনক।
এই যে
আর একজন শিক্ষিত মার্জিত মানুষের বাসা এরকম হতে পারে না। আমি বুঝলাম না যে মাহবুব আলী ভাই নির্বাচনের শেষ পর্যায়ে এসে উনি ওনার ব্যালেন্সটা ঠিক রাখতে পারেন নাই। উনি একজন অ্যাডভোকেট এবং বার সমিতির উনি সেক্রেটারি ছিলেন।
রাইট
তারপরে হচ্ছে ওনার মতন মানুষ, একজন শিক্ষিত মার্জিত মানুষ, ওনার বাবা সাবেক এমপি ছিলেন আসাদ আলী সাহেব, এবং উনি মাওলানাও ছিলেন, কিন্তু ওই ঘরের সন্তান হয়ে উনি এরকম ভাষা প্রয়োগ করতে পারেন, এটা আমরা খুব বিস্মিত। এই চুনারঘাট এবং মাধবপুরবাসী, এটা একটা উনি যেমন একটা বোমা পাঠাইলেন, এটা আমরা কখনো আশা করি না, আশা করি না। আপনার বুটের ব্যবধান, আপনি আসছেন, আপনি আসছেন, আপনি চুনারঘাট মাধবপুরে জামাই বাবুর মতন আসছেন আর গেছেন, আর নির্বাচন করছেন, আমরা দেখছি শিডিউল ঘোষণার পরে আপনার ঢাকায় বসে রয়েছেন, নির্বাচন অটো হইছে। কিন্তু ব্যারিস্টার সুমন যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেন, আমরা ভাবা উচিত ছিল যেখানে ভোট লাগবে।
রাইট ভোট লাগবে, ভোট ছাড়া
আপনি তো এমন উন্নয়ন করছেন, আপনার যে হোম সেন্টার, আপনি যেখানে বসবাস করেন, আপনার বাড়ি যেখানে, এখানে আপনি ফেল করছেন।
সেখানে।
এবং আপনার উপর মানুষ বিরক্ত হইয়া এই মাধবপুরের মানুষ এই চুনারঘাট উপজেলায় যতটুকু ভোট ব্যারিস্টার সুমন পাইছেন, এর চাইতে সাতাশ হাজার ভোট মাধবপুরবাসী বেশি দিছেন।
আচ্ছা, সুমন ভাইয়ের যদি পরিবার নিয়ে একটু যদি কিছু বলতেন আপনি। তার পরিবারে আমরা এই পর্যন্ত দেখেছি কোনো কলঙ্ক নেই, কোনো বদনাম নেই, কিচ্ছু নেই, কিন্তু
না, ওনার ওনার পরিবার তো এই চুনারঘাটের মধ্যে একটা আপনার খুব শিক্ষিত একটা পরিবার। আপনি জানেন যে ওনার ভাই, ওনার ভাই যেটা ভাই লন্ডনে যিনি থাকেন সোহাগ মামা, উনি তো আপনার ওই ইংলিশের প্রফেসর ছিলেন গাজীপুর স্কুল অ্যান্ড হাই স্কুলের। তারপরে বোন যারা আছেন সবাই গ্র্যাজুয়েশন, এবং সবাই তারা কানাডাতে থাকেন, আমেরিকাতে থাকেন, লন্ডনে থাকেন, এবং উনিও শিক্ষিত। তো ওই ওনার বাবা পুরাতন একজন ব্যবসায়ী ছিলেন এবং খুব আবদামস্ক একজন ভদ্রলোক ছিলেন, ভালো মানুষ ছিলেন আমরা জানা মতে। এবং ওনাকে নিয়ে এই জাতীয় কথা বলা এটা বড্ড বেমানান।
কেউ আসলে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করলো না। খুব খুব দুঃখ করছে, মানে ওইভাবে ওনারা নিয়ে একটা সংবাদ সম্মেলন করা দরকার ছিল বা কিছু একটা তীব্র ক্ষোভ জানানো দরকার ছিল।
সবাই করছেন, সবাই ফেসবুক পেজ না, উনি উনি তখন আটকাইছেন মানুষকে, উনি বলছেন যে এখন না, এটার জবাব যদি দিতে হয় নির্বাচনের পরে দিব। এখন নির্বাচন যখন গেল উনি বলল যে আমি আর জবাব দিব না, আমি উন্নয়নের মধ্য দিয়ে দিব। উনি একজন ডিফারেন্স মানুষ, এমপি, উনি একজন নাই ডিফারেন্স মানুষ।
হ্যাঁ, ডিফারেন্ট আসলে ওনার ভিতর কোনো কিন্তু মানে মানুষের বিরুদ্ধে কোনো কিছু নাই।
উনি বললেন, উনি যখন নির্বাচনের জয় লাভ করলেন, বাসার থেকে বের হলেন, রাত্রে মধ্যবাজারে আসলেন, উনি বললেন আজকের থেকে যারা আমার ভোট দিয়েছেন, যারা দিয়েছেন না, সবাই আমার, আমি সকলের মাফ করে দিছি।
আরে ক্ষমা করে দিন। তবুও তিনি এই কষ্টটা আসলে ভুলতে পারেন না। আরে সেই জন্য গত পরশু দিন তিনি
না, উনি তো কান্না কান্না বেজা কণ্ঠে উনি যখন নির্বাচনে বক্তব্য দিতেন এই কথাগুলো বলছেন। আমার প্রশ্ন হচ্ছে, আপনি একটা কথা বলতে পারেন যে আজিদুল্লাহ এটার সাথে সম্পৃক্ত, ওনার একটা গালি দেই, এটা এটা ঠিক আছে, বাট আমি যদি এটার দ্বারে কাছেও নেই, আপনি আমাকে নিয়ে এটা মন্তব্য করতে পারেন না, এটা শিষ্টাচার বহির্ভূত।
হ্যাঁ এটা এটা আসলে কত বড় খারাপ কাজ আসলে, এটা বড় মাপের মানুষ তিনি।
না, মাহবুব আলী ভাই, মাহবুব আলী ভাই, মা মাহবুব আলী ভাই, আমরা যখন লাস্ট জনসভা মাধবপুরে করে আসলাম, সন্ধ্যার আগে শেষ করলাম জনসভা।
জি জি,
শেষ করার পরে উনি একটা প্রোগ্রামে গ্রামে যাইয়া বললেন, ওই জাতীয় কথা বললেন, বেটা তুই তো ব্যারিস্টার, তুই ব্যারিস্টারই করছিস, তোর মতন কত ব্যারিস্টার পায়ের তলে পড়ে। আজকে আমার জনসমাবেশে সাতজন ব্যারিস্টার ছিল। তো প্রশ্ন হলো, সাতজন ব্যারিস্টার তোমার জনসভায় আসছিল, তুমি বললা যে পাড়ার তলে পড়ে, তো ওনারাও তো পাড়ার তলের মানুষই। একজন আইনজীবী হয়ে, একজন অ্যাডভোকেট হয়ে তোমার মতন আরেকজন কলিগের বিরুদ্ধে এরকম কথা বলা, এটা শিষ্টাচার বহির্ভূত বলে আমি মনে করি।
তারা এক জায়গায় থাকেন হাইকোর্টে, হ্যাঁ, তো একই পাশাপাশি চেম্বার, সহকর্মী, ঠিক না?
হুম, আমি বুঝলাম না এটা। হুম,
কাজের জায়গাটা কিন্তু এক।
এক আমি আমি
তাহলে কেন এটা আসলে এই ভেদাভেদটা আসলে আমাদের দেশ থেকে এখনো যায়নি আসলে।
না, এটা যাওয়া উচিত।
আচ্ছা, যাওয়া উচিত।
এবং আমার মনে হয় যে আগামী পাঁচ বছরের উন্নয়নের জোয়ারে এগুলো বেসে যাবে।
জি, বেশি যাবে রাইট না? আচ্ছা আচ্ছা, মানুষের জন্য কি বলার আছে আসলে মাধবপুর মানুষের জন্য?
মাধবপুরের মানুষের প্রতি আমরা কৃতজ্ঞ, কারণ আপনারাই আপনারাই ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের আসল জনশক্তি। আপনারা দেখিয়ে দিয়েছেন যে চুনারুঘাটের মানুষের চেয়ে আপনারা ফার্স্ট, কারণ আপনারা মন্ত্রী মহোদয়ের এলাকার মানুষ ছিলেন, মাহবুব আলী মাহবুব আলী সাহেবের এলাকার মানুষ ছিলেন, আপনারা কিন্তু সম্মান বেশি দেখিয়েছেন। এই জন্য ব্যারিস্টার সুমন আজ পর্যন্ত আপনাদের অগ্রাধিকার বেশি দিচ্ছেন উন্নয়নের ক্ষেত্রে। চুনারুঘাট থেকে বেশি উন্নয়ন মাধবপুরে হচ্ছে এখন বর্তমানে, এবং আগামী পাঁচ বছর এটা চলমান থাকবে।
এখন এখন ঠিক আছে, বিদায় নিয়ে নেন দুলাল ভাই।
জি, আর সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে হুমায়ুন ভাই উনি যখন আসেন ফোন করে আসেন, উনি ফোন করলেও আমারে পাইতেন না, পাইলেও পাইতেন, কারণ আমার বাড়ি ঘর গত চার মাস ধরে নদীতেই, পুরাতন নদীতেই।
নদীতে খাওয়া দাওয়া ঘুম সব নদীতে।
রাত্রে কালকেও যখন বৃষ্টির আভাস আমি পেলাম, রাত্রে তিনটা পর্যন্ত টর্চ লাইট নিয়ে নদীতে বসে রইলাম যে কখন বৃষ্টি আসে, বৃষ্টির পরের অবস্থানটা দেখে যাই, কিন্তু পরবর্তীতে বৃষ্টি আর আসলো না।
হ্যাঁ
তো হুমায়ুন ভাই কিন্তু ঢাকার থেকে আসেন, ওনার কিন্তু আমরা এক কাপ চাওয়া খাওয়াইতে পারি না, উনি আমার চা খাওয়াইলেন একটু আগে।
না,
তো আমি বললাম উনি চাওয়া খান না, পানও খান না, সিগারেটও খান না, তো ওনারা সহযোগিতা করবেন। আপনারা সহযোগিতা কি? সহযোগিতা হচ্ছে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে ওনার উপকার হবে আর কি।
জি,
আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই চলমান কাজগুলো যাতে কি করতে পারি।
কাজ চলমান।
এগুলা যে কাজ এখন তিন তিন কিলোমিটার জায়গা, তো তিন কিলোমিটার জায়গা কাজ করতে মিনিমাম এক বছর সময় লাগবে। কিছুদিন হয়তো বৃষ্টির জন্য অফ থাকবে, আগামী সপ্তাহ দশ দিনের ভিতরে হয়তো পানি এখানে চলে আসবে, তো আমরা কাজ করতে পারবো না। আবার বৃষ্টির মৌসুম শেষ হলে আমরা কাজ শুরু করবো। ওয়াকওয়ে কিন্তু এখনও রয়েছে, একটা মাত্র শুরু করছি, এটা এক এক কিলোমিটার যাবে, ওই গুচ্ছ গ্রামের সাইডে রয়েছে এক কিলোমিটার জায়গায়, আমাদের খামার বাড়ির এদিকে এক কিলোমিটার যাবে, ফরেস্ট অফিস এবং ডাকবাংলা রোড দিয়ে এক কিলোমিটার যাবে।
ওই যে
এটা অনেক দীর্ঘস্থায়ী কাম, বিশাল প্রজেক্ট।
বিশাল প্রজেক্ট তো আসলে অনেক সময়ের ব্যাপার।
তো কাজ হবে ইনশাল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে
আচ্ছা, কেউ এখনো পর্যন্ত আজকে পর্যন্ত কেউ আসছিল উপজেলা চেয়ারম্যান, সিটি মেয়র, কেউ এই দায়িত্বগুলো কিন্তু ওনাদের আসে,
না না, অবশ্যই, যেহেতু এটা পৌরসভার একটা প্রাণকেন্দ্র।
কেউ এখনো পর্যন্ত সাড়া দেয়নি আসলে।
না,
সবাই আসলে অনেক বড় বড় কথা বলেন বসে বসে,
হুম, কথা বলা যায়, কাজ করা তো অনেক কঠিন।
অনেক কঠিন।
আপনি এসে বলতে পারলেন যে, আপনিও ঢাকার থেকে এসে বলতে পারবেন যে দুলাল ভাই ওই কাজ তো আপনারা করতে পারলেন না এতটুকু, কিন্তু এই রাস্তাটা বানাইতে আপনি জানেন যে ষাট ধাপে আমার করতে হইছে, এই পর্যন্ত ষাটটা ধাপে করতে হইছে, করা যায় না, একটা ধাপ রয়েছে।
আসলেই আসলেই তো হয়তো পকেট থেকে টাকা দিতে হইতে পারে। জান ক্ষয় হয়ে গেছে চারটা দাঁত, রাইট।
কিন্তু এমপি মহোদয় বললেন যে রোডের রোডের লেভেল হতে হবে, কারণ রোডের লেভেল রোডের লেভেল যদি হয় তাহলে কিন্তু আরও আটু পরিমাণ আমার মাটি দিতে হবে।
হ্যাঁ, এই রোডের আরো উঁচু করতে হইতে পারে।
হুম, সেজন্য দর্শক আপনারা দোয়া করবেন, ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন, কারণ উনি কিন্তু একদম নির্লোভ একটা মানুষ আমার দেখা মতে।
জি, thank you দুলাল ভাই। তো রাইট, দোয়া চাই যায়।
আমি ল্যাংটা খাল থেকে চিনি, কারণ যেহেতু এক স্কুলে পড়ছি, এক মাঠে খেলাধুলা করছি।
আচ্ছা,
আমরা অনেক সময় যে প্যান্ট রাইখিয়া এই যে গেঞ্জি আছে না, এই গেঞ্জি পরেও খেলছি, এই গেঞ্জি এই গেঞ্জি। তো সুতরাং ওনার ভিতরে যে লোভ নাই এটা আমি বলতে পারি। আর লোভ নাই এর পূর্ব শর্তই হচ্ছে ওনার নিজের টাকা, ইনকামের টাকা দিয়ে বউ বাচ্চার হক বউ বাচ্চার হক নষ্ট করে উনি যখন উনপঞ্চাশটা ব্রিজ করছেন, একটা ব্রিজ করতে আমি তো একটা সাঁকুই দিতে পারি না এই পর্যন্ত বাঁশের, তো উনি তো ফাঁকা ব্রিজ দিচ্ছেন।
সম্পূর্ণ নিজের,
সুতরাং ওনার দ্বারা তো উন্নয়ন হবে, ওনার দ্বারা যে চুনারুঘাটের মানবপুরের ইতিহাস পাল্টাবে এই বিশ্বাস আমি করি। আপনার
এটা বিশ্বাস করার কিছু না, এটা হয়ে গেছে অলরেডি।
অলরেডি হয়ে গেছে। এবং এবং আপনারা জানেন আপনারা জানেন এই এমপিরা শপথ নেওয়ার পর থেকে অনেক এমপিরা এখন পর্যন্ত এলাকায় যান নাই, আমার জানা মতে যান নাই, কিন্তু উনি সংসদ ভবন থেকেই ফোন করে বলে দিচ্ছেন যে আপনারা নদীর কাজ শুরু করেন।
কারণ হচ্ছে যে তিনি যেসব করেছেন পকেট থেকে, রাইট,
আমার পরিষ্কার খেয়াল আছে ফোনটা জানুয়ারির চোদ্দো তারিখে, সরি তেরো তারিখ রাত্রে, চোদ্দো তারিখ থেকে আমরা এগারো তারিখে শপথ ছিল, তেরো তারিখ ফোন দিলেন, আমরা চোদ্দো তারিখ সকাল থেকে এই দিক দিকে কচুরি পানা পরিষ্কার করার নেমে গেলাম।
হ্যাঁ, রাইট,
এবং আজকে পর্যন্ত জানুয়ারির চোদ্দো তারিখ থেকে আজকে পর্যন্ত ওনার নিজস্ব পকেটের টাকা থেকে ছিয়াত্তর লক্ষ টাকা প্লাস খরচ হয়েছে, চলেই গেছে।
চলেই গেছে এটা নদীতে।
কারণ আমরা জানেন দুইটা এক্সলোভেটার, তারপরে হচ্ছে চারটা পাঁচটা ট্র্যাক্টর, তারপর হচ্ছে শ্রমিক, খাবার দাবার, ড্রাইভার, এই যে ড্রাইভার নামলেই কিন্তু তারে আঠারোশো টাকা দিতে হয়, বড় গাড়ির ড্রাইভারটা নামলেই বাইশশো টাকা দিতে হয়।
ড্রাইভারের খরচ আছে, কারণ সে তো বৈশা নেই, কাজ করতে।
বৈশা নাই কাজ সে করতেছে।
জি, thank you দুলাল ভাই।
দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।